করেছে, হ্যাঁ আবার শরীরটা খারাপ করেছে।
আমার নাম দেবর্ষি নারদ।
এই
আজ আমি তোমাকে উচিত শিক্ষা দেব।
হয়েছে হয়েছে, ও ঘাড় ঘুরিয়ে খালি বসে থাকে। এই দাঁড়া, দেখো, এই দাঁড়া, একটুখানি খা। দেখো ও হা ই করছে না। ওর বাচ্চাগুলোর সঙ্গী ওকে ডেকে বেড়াচ্ছে, ওকে ডেকে বেড়াচ্ছে, খুব কষ্ট করে ধরতে লাগে। হাতে কাপড় না পেঁচায় ধরলে তো কামড়ায় দেয়। এই দাঁড়া দাঁড়া, এই পড়লো কতটা খেয়েছে তো? কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে? তোদের সঙ্গী চলে গেছে, চলে গেছে। এ দুষ্ট, এই তোমাকে নিবি নিবি, এ নে নে নে। খালি কামড়ানি মাছটা দেখো ফুলে ডোম হয়ে গেছে, ফুলে ডোম হয়ে গেছে। হ্যাঁ ফুলে ডোম হয়ে গেছে। এই দাঁড়া, এই তুই আবার কামড়াতে আসিস কেন রে? তুই আবার কামড়াতে আসিস কেন? হ্যাঁ ওকে একটু দেওয়া ই করাতে।